হাতে কোটিপতি বা আরবপতি চিহ্ন, দেখুন এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা কোটিপতি চিহ্ন। যাদের হাতে এরকম বড় বড় ট্রায়াঙ্গেল থাকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোটিপতি চিহ্ন হিসেবে ধরা হয়। তাছাড়া হাতের গঠন, ধরন, প্রকৃতি ভালো থাকা চাই। হাতের কালারটা যেমন দেখতে পাচ্ছেন গোলাপি বর্ণের কালার, হাতে কোথাও কড়া ঘটা থাকবে না এবং হাতটা যদি চৌকো হয় বা এরকম বিষাদ বড় হয় তাহলে কিন্তু কোটিপতি কেন, কোটি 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 টাকার মালিক হওয়া যায়। দেখতে পাচ্ছেন ইলন মাসের হাত। তাই এই চিহ্নটা যাদের হাতে আছে, মানে এরকম চিহ্ন দেখবেন, এখানে ভাগ্যরেখা উঠেছে, এখানে আয়ুরেখা, মার্শাল লাইন, গার্ডলাইন আছে, সঙ্গে এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি হয়, তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক হতে পারেন। মানে এই চিহ্নটা কিন্তু খুব ভালো চিহ্ন, যাদের হাতে থাকে তারা কিন্তু প্রচুর অর্থপতি, ধনপতি, সম্পদশালী হতে পারে। তাছাড়াও প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা। যারা নিজের হাত বিচার করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।